আবৃত্তি সন্ধ্যা বলা চলে, কারণ অনেকদিন যাবৎ পলাশ বলতেছিল তার সাধের বাড়ি এই এখানে একটি প্রতি বৃহস্পতিবার সঙ্গীত সন্ধ্যা অথবা আবৃত্তি সন্ধ্যা করা যায় কিনা। আমি সম্মতি দিয়েছিলাম, কিন্তু বিগত বেশ দুই একটি বৃহস্পতিবার হয়তো পার হয়ে গেছে, আমি পারিনি আমার ব্যক্তিগত সমস্যার জন্য। তো আজ আমাদের যিনি অ্যাঙ্করিং করছেন মিস্টার তিমির বাবু, উনি বললেন যে সাউন্ডের কিছু ডিস্টার্ব হওয়ার জন্য আমাদের এই অনুষ্ঠানটি বিঘ্ন ঘটছে। তবুও আমি চেষ্টা করব দু একটি কবিতা আপনাদের শোনানোর জন্য। প্রথমে আমি একটি আবৃত্তি করছি যার শিরোনাম রক্তের নকশি কাঁথা বাংলার মাটি, শান্তা মারিয়া। বাংলার শ্যামল ভূমি রক্তের নকশায় উজ্জ্বল, আবু সাইদ মুগ্ধ আসিফ ফারহান, বর্ণিল সুতায় গাথা থাক ইতিহাসের নকশি কাঁথায়। বাংলার মাটি বারে বারে রক্তে ভিজে গেছে, প্রাকৃতিজনের প্রাচীন ভূমিতে এসেছে ঘোর অমানিসা। পণ্ডবঙ্গ শুভ্র রার পৌর সমতট, হরিকেল কামরূপ আঘাতে আঘাতে ক্ষত চিহ্ন বুকে নিয়ে মৎস্য সন্ন্যায় শেষে জেগেছে আবার। পড়ে গেছে নালন্দার পুঁথি বিহার দেউল, তরুণ স্নাতক রক্তক্লান্ত দেহে ঘুমিয়েছে বদ্বীপ ভূমিতে। কোনো আগ্রাসী কৃপাণ জয়ী হয়নি মৃন্ময়ী জমিনে। ঈশা খাঁ চাঁদ রায় গাজী কালু চম্পাবতী বারো ভূঁইয়ার সাহসী হাতিয়ার জ্বলছে উঠেছে বাংলার রৌদ্র বরসায়। ব্যারাকপুর থেকে আন্টাঘর ময়দান সিপাহীর চোখে জ্বলছে আগুন, রক্ত মিশে গেছে সুরে সুবে বাংলার অহল্যা ভূমিতে। তিতুমির সিধু কানু সাঁওতাল কৈবর্ত নীল চাষি নুরুলদিন ক্ষুদিরাম সূর্য সেন প্রীতিলতা বিনয় বাদল সালাম রফিক বরকত হামিদুর জাহাঙ্গীর রুহুল আমিন আসাদ মতিউর বীর শ্রেষ্ঠ বীরউত্তম অগ্নিযোদ্ধা এক হয়ে মিশে আছে প্রিয় পতাকায়। সোনাভা নীলামিত্র মাতঙ্গিনী হাজরার দেশে বীর কন্যা কোনোদিন রণক্ষেত্রে বইনি বিবশ। চারু মজুমদার কানু সান্যাল আব্দুল হক সিরাজ শিকদার শুনিয়েছে সাম্যের ডাক, বিপ্লবের অমোঘ সঙ্গীত। বাউন্ন একাত্তর নব্বই রক্তাক্ত জুলাই নকশিকাতায় এক সূত্রে গাথা। ফয়সাল শান্ত রিফাত তাহমিদ আরো শতনাম বঙ্গজননীর শহীদ সন্তান।
ফুল হয়ে ফুটে আছে কৃষ্ণচূড়া পলাশের দেশে। বাংলার মাটি অগ্নিগর্ভা, যুগে যুগে জন্ম নেই ওই মই দীপ্ত যুযুধান। স্বৈর শাসকের হৃদকম্প দুঃশাসনের পরাজয় নিশ্চিত করে ছাত্র জনতা বীর বেশে তোমাদের প্রণতি জানায়। তোমরা অনিশেষ মানচিত্র ধরে রাখা, তোমরাই মৃত্যুঞ্জয়ী বাংলাদেশ, তোমরাই মৃত্যুঞ্জয়ী বাংলাদেশ।
Wow, wow.